হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটা সমিতি করেছি আমার ননদের সাথে, অনেকে মিলে একটা সমিতি করেছি। সমিতির থেকে সমিতিটা ভাঙা হয়েছে, সেই সমিতি থেকে আমাদের কিছু বাজার দিয়েছে, সেই বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে চারটা বাটি দিয়েছে, দেখেন চারটা বাটি দিয়েছে। আর এই বলটা দিয়েছে আমার ননদ, সেও সমিতি থেকে পেয়েছে বলটা, আমাকে গিফট করেছে। এই যে এখানে লাচ্ছা সামা দিয়েছে এক প্যাকেট, শুন ছামা এক প্যাকেট, নুডলসের প্যাকেট একটা, এই যে সয়াবিন তেল দিয়েছে এটা ক লিটার, এই যে আধা কেজি, একটা সাবানও দিয়েছে দেখেন। ওরে বাবা, পোলাও চাল দিয়েছে 1 কেজি, লবণ দিয়েছে, চিনি দিয়েছে দেখেন 1 কেজি চিনি, কত কিছু দিয়েছে দেখেন, পেঁয়াজ দিয়েছে, আলুও দিয়েছে দেখেন, দেখেন কত কিছু দিয়েছে সমিতি থেকে। সেমাই রান্না করার জন্য দুধও দিয়েছে 1 কেজি, আরও দিয়েছে মুরগি, যে এখানে মুরগি দুইটা মুরগি দিয়েছে, সাথে একটা গিফট করেছে আমার ননদ। তিনটা মুরগি এখানে, যে বার করতে পারছি না, তার বাতিজার জন্য মুরগি দিয়ে দিয়েছে ওর পক্ষ থেকে। এখানে দুধ দেখেন কত কিছু দিয়েছে। আপনারাও সঞ্চয় করবেন ভবিষ্যতের জন্য, এরকম নতুন নতুন গিফট পাবেন। দেখেন বাটিগুলো অনেক সুন্দর। আমার ননদকে অনেক ধন্যবাদ জানাই এই বলটা দেওয়ার জন্য।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।